ক্যানিংয়ে ছিলাম প্রথম, তারপরে হাসনাবাদ, তারপরে এখন ওখান থেকে আমরা কোথায় যাব, ওখান থেকে আমাদের বাস ঠিক করে দেওয়া হলো, ওখান থেকে আমরা অশোকনগরে আসলাম। অশোকনগরে অনেক মানে লিবারেশন পার্টিশনের সময় অনেক বাঙালি গেছে, যাদেরকে ইন্ডিয়ান সরকার বেশ 5 কাঠা বেশি হবে হয়তো, 10 কাঠা করে বোধহয় জমি জায়গা দিচ্ছে এবং একতলা করে এক একটা বাড়ি। তো ওখানেও আব্বার এক ফ্রেন্ড সালু মুখার্জি, আর ওনার ভাই কানু মুখার্জি, উনি গুয়াহাটিতে থাকতো। তা সালু মুখার্জি ও মানে এত ভালো মানুষ, এত ভালো মানুষ যা চিন্তা করা যায় না। তা উনি করতো ফেরি, মানে ব্লাউজ পেটিকোট ওনার বউ বানাইতো ওই মেশিনে, আর উনি ওইটা নিয়ে নিয়ে সাইকেলে করে করে বিক্রি করতো। কিন্তু হৃদয় যে এত বড়, আমি ওনাদেরকে দেখেই বুঝলাম। তো এক সময় ওনারা আমাকে এক মাস খাওয়াইছে ওনাদের টাকায়, ওনাদের রেশনে।
বাবা, কি বল!
আমাদের এই 6 জন মানুষ, আমরা 5 জন আর আমাদের ওই ছেলেটা, তো 6 জন মানুষকে এক মাস। তখন আব্বা বলে কি এটা ঠিক হচ্ছে না, কানু ভাইকে, কানু কাকাকে ডাইকে বলছে যে তুমি এখন আমাদের জন্য কিছু একটা করো, আর না হয় আমরা ক্যাম্পে চলে যাই। বলছে না দাদা আপনি ক্যাম্পে যাবেন এটা তো হয় না, তো আমি রেশনের ব্যবস্থা করি। তখন আমাদেরকে রেশনের ব্যবস্থা করে দিল। তখন আমাদের আলাদা চুলা, ওনাদের সাথে আর খাচ্ছি না, এখন আলাদা চুলা, এরকম করে থাকলাম। অনেক দিন থাকতে শুরু করলাম। এবং মহল্লার প্রথমে একটু আপত্তি ছিল অনেকে, কিন্তু আমার আম্মা আব্বা বিশেষ করে ওনার ব্যবহার এবং উনি এত মিশুক ছিল, আর সবাই ওনার ভক্ত হয়ে গেল যে না না ঠিক আছে উনি থাকুক থাকুক। তখন কানু মুখে প্রথম ওনার ভাইয়ের বাড়িতে উঠছিলাম, সেখানে আমাদের গাড়ি থেকে নামতেই দেয় না, না না বাংলাদেশ দিয়ে আসছে, এদেরকে থাকতে দেওয়া যাবে না, থাকতে যাওয়া যাবে না। তা আমরা বা গাড়ি সহ ওই কানু মুখার্জির বাসায় আসছি। উনি বলছে যে দাদা আমার বাড়ি আমি ছেড়ে দেবো, আপনি থাকেন এখানে, আমি যেই ওই বাড়িতে থাকবো যে বাড়িতে আপনাদের থাকতে দেয়নি। তা উনি গেল ওই বাড়িতে আর আমরা ওনার বাড়িতে থাকলাম। থেকে থেকে পাশেই গোলবাজার। এবং সবচেয়ে মজার হইলো কি, তখন আমি কিন্তু আমাদের আরও একটু অভিজ্ঞতা হইলো, একটা ছেলে নকশাল ছিল। তো এই আমরা ওইখানে মানে অশোকনগরে থাকাকালীনই এখনও যদি কেউ এটা যাচাই করতে চায় আমি ওইসব বাড়িতে নিয়ে যেতে পারি তাদেরকে। এবং এখনও মানে তারা মনে করে, এখনও তাদের সাথে ইয়ে আছে। সবচেয়ে মানে গুলি হয়েছিল এবং তাকে সেই নকশালটাকে ধরে দুই দিকে হাত ই করে বাইধা, যে যিশুকে যেভাবে মারছে ওইরকম করে জয়েন্টে জয়েন্টে গুলি করে মারছে এবং অ্যানাউন্স করে দিছিল মাইকে যে যদি কেউ দেখতে চাও তাহলে আসতে পারো, এরকম করে। তা মা আমাকে ওইটা দেখতে যাইতে দেয় না, আমার ভাইকেও না, কাউকে যাইতে দেয় নাই, যে না ওদের অভ্যাস আছে, ওরা এগুলো দেখুক, তোমরা যাইও না। তো এরকম করে করে তো স্বাধীনতা হলো, 16ই ডিসেম্বরই হলো। তো এখন আমরা কি করব, এখন তো আর থাকা যাবে না, এখন দেশের জন্য মন টানতেছে। এখন আমরা আসলাম ট্রেনে, বাংলাদেশে চলে আসলাম। আমরা যেদিন আসি সেই দিন ইন্ডিয়া ইয়ে থেকে শেখ সাহেব কিন্তু না, ইয়ে তারপরের দিন অর্থাৎ 10ই জানুয়ারি বোধহয় আসছিল শেখ মুজিব ইয়ে থেকে, পাকিস্তান থেকে আসছিল, বাংলাদেশে আসছিল। ঠিক ওই দিনই আমরা স্টিমারে বসে ওনার ভাষণটা আমি শুনি, যে উনি হ্যাঁ না, শেখ মুজিব এসে যে ভাষণটা দিচ্ছে, যে উনি ঢাকায় নামছে আর কি।
যুদ্ধের। আচ্ছা।
ওই দিন আমরা স্টিমারে বসে ওনার এটা শুনি, ভাষণটা শুনি। আমরাও পথে, উনিও তখন পথে ছিল, কিন্তু উনি না আর কি প্লেনে আসছে তো। তো যাই হোক, এইভাবে আসলাম। আসার পরে বাসায় আসার পরে দেখি আমাদের সমস্ত কিছু ফার্নিচার, আমার গান গাইতাম, হারমোনিয়াম টারমোনিয়াম সব লুট হয়ে গেছে, সমস্ত কিছু ক্রোকারিজ লুট হয়ে গেছে। যাই হোক, ওই অবস্থায় তালা টালা এখন অনেকেই দৌড়ে আসতেছে, আসছেন আসছেন, এই আপনার অনেকে আবার ফেরত দিয়ে গেছে, এটা আমরা নিয়ে রাখছিলাম আপনাদের জন্য, জানতাম একদিন আসবেন। তো এই করে করে শেষে বাড়িতে, গ্রামের বাড়িতে গেলাম। গ্রামের বাড়ি থেকে আবার আমি পিরোজপুরে আসলাম। তো আব্বার চাকরি ঠিকই থাকলো। আর তারপরে তো যুদ্ধের পরবর্তী অবস্থা, যুদ্ধের সময় তো ছিলাম ওইভাবে, আর যুদ্ধের পরের অবস্থা কিন্তু খুব যে ভালো ছিল তা না। আমাদের বাড়িতে রক্ষী, আমাদের বাসায় পিরোজপুরে, বিশেষ করে পিরোজপুরে রক্ষী বাহিনীর যে একটা, ওরা তো অশিক্ষিত ছিল, তারাও কিন্তু অত্যাচার করতে আসছিল, অত্যাচার, ভাঙচুর, এমনকি ওরা দাবা খেলতে পর্যন্ত জানতো না, দাবাটাকে বলতো জুয়া, ক্যারাম খেলতে জানতো না, ক্যারাম এটা জুয়া, তোমরা কেন খেলো, হ্যাঁ মানে ভাইঙা চুইরা এরকম রেখে গেছিলো। এবং আমার আম্মা দর্জি বিজ্ঞান কলেজ থেকে পড়াশোনা করছিল, তার যে সার্টিফিকেটগুলো সেগুলোও ওরা পড়তে পারে না, সেগুলো টাইনা টুইনা ছিঁড়া ছুঁড়া একদম রেখে গেছে। তারপরে ইন্ডিয়া থেকে কান্তা সেন্ট নিয়ে আসছিলাম, নাম করে আমার আম্মার খুব পছন্দের, সে কান্তা সেন্টও নিয়ে, মানে এটা কি, এটা কি, এটা না, মানে সবাই গায়ে মানে তেলের মতন লাগাইছে।
মানে কি জঙ্গলি টাইপ নাকি?
হ্যাঁ, জংলি টাইপের, আর তেল যেরকম দেয় ওই রকম হাতে নিয়ে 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 লাগাইছে। যাই হোক, এই তারপরে তো আমি আবার ব্যাক করলাম খুলনায়, ওখানে গেলাম। এখন কথা হচ্ছে যে আমার ইচ্ছাই ছিল না ওখানে যাওয়ার।
হুম।